বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে আন্দোলনে নামলেন পার্শ্ব শিক্ষকরা। বৃহস্পতিবার পার্শ্ব শিক্ষক যৌথ মঞ্চের উদ্যোগে একটি বিশাল মিছিল সংগঠিত হয়। মিছিলটি সমগ্র শিক্ষা মিশন দপ্তর চত্বর থেকে শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে শেষে জেলাশাসকের দপ্তরে পৌঁছায়। সেখানে শিক্ষকরা বিক্ষোভ দেখান এবং স্মারকলিপি প্রদান করেন। পার্শ্ব শিক্ষক যৌথ মঞ্চের পক্ষ থেকে যে দাবিগুলি পেশ করা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য বেতন বৃদ্ধি, সিসিএল অনুমোদন, মেডিকেল লিভ বৃদ্ধির পাশাপাশি তা জমা রাখার ব্যবস্থা, মৃত পার্শ্ব শিক্ষকদের পরিবারের একজনকে সরকারি চাকরি প্রদান, ট্রান্সফার ব্যবস্থা চালু করা সহ অন্যান্য কিছু প্রশাসনিক দাবিও রাখা হয়েছে স্মারকলিপিতে। সংগঠনের জলপাইগুড়ি জেলা আহ্বায়ক কমল বারৈ বলেন, পার্শ্ব শিক্ষকরা দিনের পর দিন অবহেলিত, আমরা ন্যায্য অধিকার চাই। আমাদের দাবিগুলো মানা না হলে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।
অ্যাকচুয়ালি 18 বছর ধরে আমরা এখানে পার্শ্ব শিক্ষকতা করছি, তার বেশি সময় ধরে। তো এই মুহূর্তে দ্রব্যমূল্য যেভাবে বৃদ্ধি হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সেই বেতন বৃদ্ধি হয়নি। তাই মূলত যে দাবি সেটা হলো আমাদের বেতন বৃদ্ধি। এই বেতন বৃদ্ধির দাবিতেই আজকে আমরা ডিপিও ডিএম এর কাছে ডেপুটেশন দিতে এসেছি এবং এর মাধ্যমে আমরা মুখ্যমন্ত্রীর কাছেও একটা চিঠি প্রেরণ করবো ডিএম এর মাধ্যমে। আমরা অ্যাকচুয়ালি বঞ্চিত পার্শ্ব শিক্ষক যৌথ মঞ্চ। মূল দাবি হলো আমাদের বেতন বৃদ্ধি, পাশাপাশি আরও 11 দফা দাবির ভিত্তিতে আমাদের আজকে ডেপুটেশন। সিসিএল লিভ আছে, ট্রান্সফারের ব্যবস্থা আছে, মেডিকেল সঞ্চয়ের ব্যবস্থা করতে, মৃত যারা পার্শ্ব শিক্ষক তার পরিবারে একজনকে চাকরি দিতে হবে, এই সমস্ত আরও অন্যান্য যে দাবিগুলো আছে, বোনাস সঠিক সময় প্রদান করতে হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদের ডেপুটেশন। আমরা অ্যাকচুয়ালি সমগ্র শিক্ষা মিশন দপ্তর থেকে আমরা মিছিল করে আজকে আমরা এখানে ডিএম অফিসে উপস্থিত হলাম।
পার্শ্ব শিক্ষক পার্থ ভৌমিক বলেন, আমরা ছাত্রদের পাশে দাঁড়াই, অথচ আমাদের ন্যূনতম সুযোগ সুবিধা দেওয়া হয় না। আমরা চাই প্রশাসন আমাদের সমস্যাগুলি গুরুত্ব সহকারে দেখুক।
এই অবস্থায় আমাদের সংসারটা চলছে না, যেই টাকাতে আমাদেরকে দেওয়া হচ্ছে সেই টাকাতে আমাদের সংসার চলছে না। ঠিক আছে, আমাদেরকে প্রাইমারিতে দেওয়া হয় 10,000-এর কাছাকাছি, আর আপার প্রাইমারিতে দেওয়া হয় 12,500-এর কাছাকাছি। আমাদের প্রধান দাবি বেতন বৃদ্ধি, তারপর আরও 11 দফা আমাদের দাবি আছে। কিন্তু আমাদের এখন প্রধান দাবি এই মুহূর্তে আমাদের বেতনটা বৃদ্ধি করা খুবই প্রয়োজন, কারণ মানে খুবই খারাপ অবস্থায় আছে পার্শ্ব শিক্ষকরা। না দেখলে না বোঝা যাবে না। কেউ টোটো চালায়, কেউ ডিম বিক্রি করে, কেউ ইটভাটায় চাকরি করে, এই অবস্থায় আছে। আমরা ডিএম অফিসে আসছি ডেপুটেশন দেওয়ার জন্য।
ডিএম অফিসে।
আমরা ডিইও অফিস থেকে, যেখানে সমগ্র শিক্ষা মিশন, সেখান থেকে আমরা ডিএম অফিসে এসেছি
চলছে চলছে, হয়ে গেছে।
2024 অনুযায়ী উনি একটা মেমোরেন্ডাম দিয়েছিলেন যে সব কন্ট্রাকচুয়াল শিক্ষকদের, কন্ট্রাকচুয়াল কর্মচারীদের স্যালারি বাড়াবেন, কিন্তু উনি নিজের হাতে কিছু কিছুদেরকে বৃদ্ধি করলেন, আমাদের বৃদ্ধি করলেন না।
ডেপুটেশন দেওয়ার জন্য।
কেন? কিসের রাগ আমাদের প্রতি? কেন এত এত উনার রাগ আমাদের প্রতি? আমরা ভোটের কাজ করি, বিএলওর কাজ করি, তারপরে বাড়ি বাড়ি গিয়ে বাচ্চা খুঁজে নিয়ে আসি, হ্যাঁ, তারপরে স্কুলে ওদের পার্মানেন্ট টিচারদের মতো 10:30 থেকে 4:30 অব্দি পুরো স্কুল করি, স্টপ গ্যাপ ক্লাস করি, 15 আগস্ট 26 জানুয়ারি স্টপ গ্যাপ স্টপ গ্যাপ ক্লাস করি, আমাদের 8 অব্দি ক্লাস, আমরা 9, 10, 11, 12 অব্দি ক্লাস করি।
15 আগস্ট, 26শে জানুয়ারি প্রত্যেকটা ইস্যুতে আমাদের থাকতে হয়।
আমি নিজে পড়াই জিওগ্রাফি 9, 10 নিজে পড়াই। আমি স্কুলে জিওগ্রাফি, হিন্দি মিডিয়াম জিওগ্রাফি কোনো টিচার নাই, আমি নিজে 9, 10-এর জিওগ্রাফি আমি নিজে করাই, তাও আজকে থেকে না, 6-7 বছর থেকে। এটা কেন? এত যখন আমরা কাজ করতে পারি, তাহলে বেতনের বেতন কেন পাবো না? মাইনা কেন পাবো না আমরা? কেন পাবো না?
বেতনের বৈষম্য কেন হবে এত?
আমাদের কি আমরা কি ওদের মতো শিক্ষিত নই? আমরা কি গ্র্যাজুয়েট না? আমরা কি ডিএলএড করি নাই? তাহলে আমাদের মধ্যে কি কর্মক্ষমতা নেই? তাহলে কেন আমরা পাবো না?